আমরা পুনঃ পুনঃ ভ্রমণ করছি সংসারে, জন্ম মৃত্যু জরা ব্যাধি কাল কবলিত চক্রে। কবে যে আমাদের জন্মযাত্রা শুরু হয়েছে জানি না, কবে যে পথ শেষ হবে তাও জানি না। এই ভ্রমণশীল সংসার মরুকান্তরে পুনঃ পুনঃ জন্ম, পুনঃ পুনঃ মৃত্যু, পুনঃ পুনঃ প্রারব্ধ কর্ম ভোগ করছি। তখনই জীবের এই আসা যাওয়া, এই ভ্রমণরত চক্র বিনষ্ট হয় যখন সে সাধুগুরু বৈষ্ণবের বিশেষ কৃপা লাভ করে, তখনই এই ভ্রমণ তার রুদ্ধ হয়। সাধু সঙ্গে কি প্রাপ্ত হওয়া যায়? একটু কৃপা করবেন, 102-3 জ্বর গায়ে, লাঞ্চে তো সদ্যই বসে গেছে, ডাক্তারের নিষেধ কথা বলা। আমি ওনাদের অনুরোধও করেছিলাম, কিন্তু আপনারা আমার প্রতি একটু কৃপা দান করুন যাতে শব্দাবলী সপ্রকাশ হয় আপনাদের প্রসন্ন চরণের কৃপায়। একটু শান্ত থাকবেন। লক্ষ্য করুন, সাধু সঙ্গে প্রাপ্তিটা কি, ফলশ্রুতি কি? আহা, বলে নজ্ঞান মোহকৃত অন্ধকার বিনাশং। বলছেন দেবর্ষিপাদ নারদ, যদি আপনি প্রকৃত সাধু সঙ্গ, ভগবানের কোন প্রিয় মহতের সঙ্গ মহামহিমা প্রাপ্ত হন, প্রথমে আপনার জীবনে অজ্ঞানতা যাবে। কারণ অজ্ঞানতাই আমাদের সমস্ত পাপের, ধ্বংসের, পতনের, স্খলনের মূল। পাপ থেকে আসে পতন, আর পাপ ডেকে আনে অজ্ঞানতা। আর অজ্ঞানতার পরিভাষা হলো নিজেকে না জানা, নিজেকে না চেনা। একটু ধ্যান দিয়ে শুনুন দয়া করে। বর্তমান সারা পৃথিবীর বৈজ্ঞানিক বিপ্লব ঘটে গেছে। শিক্ষা, গবেষণা, প্রযুক্তিতে মানুষ সমুদ্রের তলদেশে খনিজ সম্পদ আবিষ্কার করছে, গ্রহ থেকে গ্রহান্তরে, মহাকাশ থেকে মহাকাশান্তরে, মঙ্গল গ্রহে আর এই অনন্ত সৌরমণ্ডলে মানুষ এখন সব খবরই রাখছে। কিন্তু অজ্ঞানতা কি জানেন? এত বড় ডিগ্রি নিয়ে, এত বড় প্রযুক্তিবিদ হয়েও, এত বড় গবেষক হয়েও মানুষ অজ্ঞানতায় আছে এই কারণে সে ভূমি থেকে মহাকাশ জানছে, অথচ নিজে জানে না সে কে। এই জন্য বলছেন এটাই অজ্ঞানতা। লেখাপড়া জানলেই, বিদ্যা অর্জন করলেই অজ্ঞানতা ঘুচবে এমন নয়। নিজেকে না জানা পর্যন্ত, আমার স্বরূপ উপলব্ধি না হওয়া পর্যন্ত অজ্ঞানতা যাবে না। এটি দূর হয় সাধু সঙ্গে। তারই প্রকৃষ্ট একটি অপূর্ব চরিত্রগাথা আজ আমরা শুনব স্বল্প সময়। সুধীজন, ভগবান অখণ্ড পরতত্ত্ব শ্রীকৃষ্ণ যখন অপ্রকট হবেন, শেষ উপদেশ তিনি শ্রী উদ্ধবজিকে দান করেছিলেন। ভাগবতের একটি বড় প্রতিপাদ্য বিষয়। বৃহস্পতি শিষ্য, জ্ঞানী মধ্যে অগ্রগণ্য, আর দ্বারকার মন্ত্রীপ্রবর ভক্ত মধ্যে ভাগবত উত্তম, এই অধিকারীকেই ভগবান শেষ কিছু উপদেশ দিয়েছিলেন। একটা কথা বলি, ভগবান বা শুদ্ধ সাধুর মুখের উপদেশ খুব শক্তিশালী হয়। সাধারণ মানুষের মুখের কথায় অন্তরে ক্রিয়া করে না। কতজন তো কত কথাই বলে, পরিবর্তন হয় কি? কিন্তু ভগবানের কোনো প্রিয় অন্তরঙ্গ পার্ষদ, কোনো মহন্ত, কোনো সাধু, কোনো সদ্গুরুদেব যে বাক্য বলেন, ওই শব্দের মধ্যে অচিন্তনীয় শক্তি ক্রিয়া করে, যা আমাদের চিত্তের অজ্ঞানতা, মোহ, অন্ধকার দূর করে দেয়। এই জন্য সাধু মুখে কথা খুব সাবধানে শুনতে হয়। এটাই চিত্ত পরিষ্কার করার, অনাদিকালের কুসংস্কার দূর করার সব থেকে বলিষ্ঠ ভগবত মুখে, সাধু মুখে বাণী। কারণ কি জানেন, সাধারণ সংসারে বিষয়ী লোকের সাথে দেখা হলে আপনার সাথে যেটুকু তার কথা হবে, তার মধ্যে সে নিজের স্বার্থকেই প্রাধান্য দেবে, আপনার মঙ্গলকে নয়। আবার বলি, ভগবত ভজন বিমুখ সংসারে বিষয় আসক্ত মানুষের সাথে যখন আপনার পথ চলা হবে, সাক্ষাৎ হবে, কথা হবে, তখন সংসারী বিষয়মুখী মানুষ তার স্বার্থের কথাই আপনাকে বলবে, আপনার কল্যাণের কোনো কথা সে বলবে না। কিন্তু সাধু যখনই ভগবানের চরণাশ্রিত কোনো শুদ্ধ ভক্তের সঙ্গ পাবেন, তখন তার হৃদয়, মনে, তার দৃষ্টিতে, বাক্যে কিসে আপনার মঙ্গল হবে সে তাই বলে। সাধুর পরিচয় বাহ্যিক কোনো পোশাকে নয়, পোশাকটা প্রয়োজন, কিন্তু সাধুর মূল পরিচয় যিনি পরহিতে রত, পরের মঙ্গলের জন্য যার কায় মনোবাক্য জীবন যৌবন উৎসর্গিত হয়েছে, এটাই সাধুর লক্ষণ। আমার মতো পোশাক দেখে, মালা তিলক দেখে সাধু ভাবলে ভুল হবে। আমি সাধু নই। সাধু সেই ব্যক্তি যিনি বাক্যের দ্বারা, মনের সংকল্প দ্বারা জগৎজীবের কল্যাণের জন্য নিজেকে বিতরণ করবেন। তার মুখের কথা সাধারণ না, একটা শক্তি সঞ্চার করে, আমাদের চেতনাকে জাগিয়ে দেয়, আমাদের মোহ অন্ধকার দূর করে দেয়। এই জন্য সাধু মুখে হরিকথাই হলো এ জীবনে সর্বোত্তম পাওয়া, শ্রেষ্ঠতম পাওয়া। এই জন্য উদ্ধবজিকে যখন ভগবান পরম উপদেশ দিচ্ছেন, তার পেছনে কে দাঁড়িয়েছিল জানেন? মহর্ষি মৈত্রী। এই মৈত্রী ঋষি ভগবানের কথা কর্ণপুটে পান করছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মৈত্রী, তুমি চলার পথে আমার এক ভক্তকে আমার এই বাণীগুলো শুনিও, সে আমার অত্যন্ত প্রিয় বিদুরজি। বিদুরকে তুমি আমার এই বাণী যদি কেউ শ্রবণ করে, তার লোমে লোমে রক্তমকূপে শুদ্ধা ভক্তির প্রকাশ হবে, ভগবত ভক্তির প্রকাশ হবে। যদি কেউ শ্রবণ করে, তার কর্ণ, মনে, ইন্দ্রিয়ে, তার চিত্তে, তার প্রতিটি লোমকূপে, তার প্রতিটি রক্তকণিকায়, প্রতিটি হৃদয়তন্ত্রে ভগবানের মঙ্গল বাণী বেজে উঠবে।
হরিকথার এটাই হলো প্রভাব। সাধুমুখে যদি হরিকথা শ্রবণ করা যায়, আপনার প্রতিটি ইন্দ্রিয়ই তন্ত্রে তন্ত্রে ভগবানের মঙ্গলময় আর আনন্দময় এই বীণার তরঙ্গে তরঙ্গায়িত হবে। এই জন্য মৈত্রী চোখের জলে বিদায় নিয়ে বললেন, প্রভু আপনার এই বাণীকে আমি হৃদয়ে ধারণ করে বিদুরজিকে জানাবো। আজ এই মৈত্রীয় এই মহাঋষি মহারাজের একটু জীবনী শুনলে অবাক শুধু হবেন না, জীবনে অনেক পথ চলা সহজ হবে, কিছুটা ভাগবত প্রভাতে এগিয়ে যেতে পারবেন। শুনুন তাহলে সেই বিস্ময়কর সাধু মহিমা, সঙ্গ মহিমা, মৈত্রী মহর্ষির জীবন চরিত। সুধীজন, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস চলেছেন, ভগবানের জ্ঞানমূর্তি, ভগবানের জ্ঞানাবেশ অবতার, ইনি অমর, ব্যাসদেবের মৃত্যু নাই। উনি চলতে চলতে দেখছেন একটা বেলগাড়ি আসছে। বেলগাড়ি মানে ঘোড়ার গাড়ি, আর একটা পিপীলিকা তার অনতি দূরে সম্মুখে দ্রুত বেগে চলে যাচ্ছে। ব্যাসদেব তার এই দ্রুত চঞ্চলতা দেখে সামনে গিয়ে এই কীটকে, এই পিপীলিকাকে প্রশ্ন করছে, তুমি দ্রুত কেন এখান থেকে সরে যেতে চাইছো? বলেন, হে আচার্য, আপনি প্রণাম নিন, আপনি ভগবানের জ্ঞানমূর্তি, দেখছেন না পেছনে বেলগাড়ি ঘোড়ার গাড়ি আসছে? আমি যদি তার চাকায় পিষ্ট হয়ে প্রাণ ত্যাগ করি, প্রাণ কে না বাঁচাতে চায়, মৃত্যু কে চায়? তাই তো এখান থেকে দ্রুত আমি সরে যাচ্ছি। আপনাদের শিক্ষিত মনে প্রশ্ন জাগতে পারে, পিপীলিকা কথা বলে? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ব্যাসদেব যে কথা বলছেন কীট বা পিপীলিকার সাথে, এরা কি কথা বলে? শুনুন তাহলে, পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর ভাষা আছে তাদের মতো করে, ওরা ওদের সাথে ওদের ভাষায় কথা বলে, বুঝতে পারে। মানুষের ভাষা কীটপতঙ্গের ভাষা এক নয়। তবে আপনাদের একটা কথা বলি, প্রত্যেকটি প্রাণীর ভাষা ভগবান আর মহাপুরুষগণ বুঝতে পারেন। প্রত্যেকটি ভগবানের প্রিয় অন্তরঙ্গ ভক্ত বা ভগবান এরা বুঝতে পারে। আচ্ছা বলুন তো, বনের হিংস্র ব্যাঘ্র পথে শুয়ে রয়েছে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মধুর কণ্ঠে হরিনাম নিতে নিতে চলেছে ঝাড়িখণ্ডের জঙ্গলে। তো জঙ্গলে চলতে চলতে বাঘের গায়ে ভাবাবেশে তো মহাপ্রভু হরিনাম সংকীর্তনে মধুর। যারা হরিনাম করবে তাদের কণ্ঠটা মধুর হতে হবে, নাহলে অন্যের হৃদয় স্পর্শ করবে না। বলে মধুর মানে গলায় খুব ভালো সুর থাকতে হবে, বলো না। যারা ভগবানের প্রসাদ পায়, যারা নিত্য ভগবানের নাম জপ করে, যাদের চরিত্র শুদ্ধ, তাদের কণ্ঠের মধ্যে একটা শক্তি ক্রিয়া করে, তাদের কণ্ঠটা অত্যন্ত মধুর হয়। মহাপ্রভু নিজে নাম নিচ্ছেন রাধাভাবে, ব্যাঘ্রের গায়ে পা লেগে গেল। আচ্ছা আপনাদের কি মনে হয় 550 বছর আগে বনের কোনো হিংস্র বাঘ গায়ে পা লাগলে ক্ষমা করবে তাকে? বাঘের ধর্ম কি কাউকে ক্ষমা করা? কি ঘটল জানেন? মহাপ্রভু বাঘের গায়ে ওনার চরণ লাগলে বাঘের চোখের দিকে তাকিয়ে কথা বলেছিলেন, ভগবান পারেন। মহাপুরুষগণ প্রতিটা প্রাণের অন্তর্নিহিত সংবেদনশীল ভাষা বুঝতে পারেন। মহাপ্রভু বললেন, ব্যাঘ্র, কত জন্ম কত পাপের দ্বারা এই সাপত সংকুল হিংস্র প্রাণীতে জন্মেছ, এসো একবার কৃষ্ণ কহ, একবার হরি বলো, তোমার অভিশাপ ঘুচে যাবে। একবার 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 কথাটি শুনুন। উলুধ্বনি বারবার দিতে হবে না, দিলে একবার দিবেন। মঙ্গল ধ্বনি হলো হরি কথা। আচ্ছা, বাঘ মহাপ্রভুর কথা শুনবে তো? এটা সত্যযুগের ঘটনা নয়, ত্রেতার ঘটনা নয়। ব্যাঘ্র মহাপ্রভুর অন্তর্নিহিত ভাগবত ভাষা বুঝে ব্যাঘ্রের চোখে জল, ব্যাঘ্র তো হাত নাই মানুষের মতো, পা দুটো তুলে প্রভুর সাথে কৃষ্ণ নামে নৃত্য করতে লাগলো। কে বলে ওদের ভাষা বোঝে না? তেমনি ব্যাসদেব ভগবানের জ্ঞান মূর্তি, প্রতিটি প্রাণীর ভাষা উনি বোঝেন। পিপীলিকাকে বলছেন, তুমি কেন দ্রুত সরে যাচ্ছ? বলে, বেল গাড়ি এসে তো চাপা দিয়ে দেবে। ব্যাসদেব কি বলল জানেন? কি অদ্ভুত কথা। ব্যাসদেব বললেন, তোমার মরাই উচিত। খুব ধ্যান দিন, কথাটা যেন হৃদয় থেকে সরে না যায়। কথা তো অমৃত, কথা জীবন দান করতে পারে। বললেন, তোমার এই পিপীলিকা জন্ম, ক্ষুদ্র জন্ম, তো বেলের চাকায় মারা গেলেই তো ভালো, আর একটা জন্ম পাবে, ক্রমোন্নতি হবে। কি বলল জানেন? কথাটা অন্তরে লিখে নিন। পিপীলিকা বলছেন, মৃত্যুকেও চাই না, আর আমি মরতে চাই না কেন জানেন ভগবান? মরতে চাই না এই জন্য যে জীব যে কুলেই জন্মায় সেই কুলেই সে একটা সুখের অনুভূতি খুঁজে নেয়, এই জন্য ওই কুল থেকে সে নিষ্কৃতি পেতে চায় না। কিভাবে বোঝাই কথাটা শুনুন। ভক্তমালে নাভা গোস্বামী লিখেছেন, একবার এক রাজার কাছে এক ত্রিকালজ্ঞ জ্যোতিষী গিয়েছিল। জ্যোতিষীকে প্রণাম করে রাজা হস্তরেখা বিচার করে বললেন, আমার আগামী জন্ম কি বলতে পারবেন? কি হব আমি? রাজার জীবনে অনেক অন্যায়, অত্যাচার, পাপকর্ম ছিল, আর সাধু কখনো তাকে আবেগতাড়িত কথা বলেন না। একটা জিনিস হাত জোড় করে বলি, তার সাথেই বন্ধুত্ব রাখবেন। কার সাথে জানেন? অনেকেই আজকাল বলতে শুরু করেছে, ও আমার খুব ভালো বন্ধু, এই কারণে আমার ভালো মন্দ দুটাই মেনে নেয়, আমার ভালো মন্দ দুটোই মেনে নিয়ে আমাকে ভালোবাসে, ওই আমার ভালো বন্ধু। পৃথিবীতে ওর থেকে শত্রু আপনার কেউ নেই যে আপনার ভালো মন্দ দুটোই মেনে নেয়। সেই প্রকৃত বন্ধু যে মন্দটাকে আপনার জীবন থেকে কড়াভাবে, শাসনের ভাবে এবং আপনাকে তিরস্কার করে আপনার অসৎটা, মিথ্যাটা, আপনার দোষটা সে মুছে দিয়ে আপনার মধ্যে শুধু গুণগুলোকেই চায়, এই হলো প্রকৃত বন্ধু।
আপনি বিশ্বাস করবেন, কর্ণ অর্জুনের থেকে অনেক উপরে। কে? কর্ণ। এমন দাতা কেউ ছিল না। আরেক শ্রীকৃষ্ণ রথে না থাকলে কর্ণের একটা বাণের আঘাত সহ্য করার ক্ষমতা অর্জুনের ছিল না। কিন্তু সেই কর্ণ কুরুক্ষেত্রে বিনাশ হয়ে গেল। কারণ কি জানেন? কর্ণ বন্ধুত্ব করেছিল দুর্যোধনের সাথে, আর দুর্যোধন বলেছিল আমার শত শত দুই সময় কর্ণ আমার সাথে থাকে। আর কর্ণ এই কথা বলেছিল, দুর্যোধনের শত শত সপ্তাতেই আমি তার কাছে আসি মরণ পর্যন্ত। এই জন্য কর্ণের জ্ঞান, বিদ্যা, বীরত্ব থাকলেও পতন হলো। আপনারও পতন হবে যে আপনার মন্দটাও মেনে নেয়, ভালোটা মেনে নেয়, তার সাথেই বন্ধুত্ব করবেন যে চিরকাল আপনার মন্দটাকে দূরে থেকে ভালোটার সময় সাথে থাকে। নাহলে কিন্তু কর্ণের মতো পরিণতি হবে। অনেক গুণ, অনেক বিদ্যা থাকলেও পতন আটকাতে পারবেন না। এখন বেশ আবেগে আমরা বলি, আমার ভালো মন্দ দুটোইও আমার সাথের সাথী, সর্বনাশ করে দেবে আপনার। সুধীজন কি বলছে পিপীলিকা শুনুন। ওই জ্যোতিষী রাজাকে বলছেন, রাজা রাজা আপনি কিছু মনে নেবেন না, আগামী জন্মে আপনি শুকরজনী প্রাপ্ত হবেন। কি জনি? শুকরজনী। কেঁপে উঠল বুক ভয়ে, জানে তো নিজের পাপ আছে। বলেন, আপনি কৃপা করে বলুন ওই জন্ম থেকে তাড়াতাড়ি আমি কি করে মুক্তি পাবো, কারণ শুকর জন্ম বড় কষ্টের, বড় যন্ত্রণা। আপনি বসুন। সুধীজন, জ্যোতিষী বললেন, ওই শুকরজনী প্রাপ্ত হওয়ার পরে কেউ যদি দ্রুত আপনার মৃত্যু করিয়ে দেয়, আপনি দ্রুত 84 লক্ষ জনিক্রমে এগিয়ে যেতে পারবেন। বলে, আমাকে চিনবে কি করে যে আমাকে উদ্ধারের জন্য মেরে ফেলবে, হত্যা করবে? বলে, আমি আপনাকে আশীর্বাদ করছি, আপনি এই গ্রামের আশেপাশে যারা শুকর পালন পোষণ করে এক মাস পরে জন্মাবেন, আর আপনার কপালে একটা সাদা রেখা থাকবে, ওই রেখাই নির্ণয় করবে আপনার পরিচিত যে না আপনি এই শুকর জন্ম পেয়েছেন। মৃত্যুর আগে বড় পুত্রকে বলে গেল, আশেপাশে খোঁজ করিস, যে শুকরের মস্তকে সাদা রেখা দেখবি তাকে তলোয়ার দিয়ে কেটে দিবি, যাতে তোর পিতা অন্তত আগামী জন্মে কিছুটা দ্রুত অন্য জন্মে ক্রমোন্নতি যেতে পারে। কাল তার মৃত্যুকে গ্রাস করল, মৃত্যু বা কাল তাকে গ্রাস করল। এক মাস পর তার বড় পুত্র তলোয়ার নিয়ে শুকর পালন পোষণকারীর গৃহে গিয়ে দেখে সদ্য 7 দিন আগে একটি শুকর জন্মেছে এবং সেই সাদা রেখা। যখনই তলোয়ার তুলে তাকে হত্যা করতে গেছে, মানুষের ভাষায় কথা বলে কেঁদে উঠেছে, আমাকে মেরো না, আমাকে মেরো না। আপনিই তো বলেছিলেন মৃত্যুর আগে আপনি উদ্ধার হতে চান ক্রমোন্নতিতে। বলে, তখন জানতাম শুকর জন্মে সুখ নাই, কিন্তু এখন দেখছি শুকর জন্মের থেকে সুখের জন্ম আর নাই। কথাটা বলবার অভিপ্রায় হলো, খুব ধ্যান দিন, মানুষ যে যে কুলে জন্মায়, যেখানে জন্মায়, ওখানে সে সুখের অনুভূতি খুঁজে পায়, এই জন্য ওই জন্ম ত্যাগ করতে চায় না। মায়ার কি প্রহলিকা দেখুন। আমি